নমস্কার বন্ধুরা, Toppers গ্রুপের তরফ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। WBSSC-র তরফ থেকে ক্লার্কের পোস্টে এবং গ্রুপ ডি পোস্টে 2025-এ নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ৮,৪৭৭টি এবং তোমরা ক্লাস 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং ফর্ম ফিল আপ তোমাদের শুরু হচ্ছে। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে, গ্রুপ সি এবং গ্রুপ ডি এই সমস্ত পোস্টের ক্ষেত্রে সিলেবাস কি রয়েছে, সিলেকশন প্রসেস, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, প্রথমে একটি গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে আলোচনা করব এবং এই নোটিশ হয়েছে আজকেই, অর্থাৎ 29শে আগস্ট 2025 তারিখে এই নোটিশটি প্রকাশিত হলো অফিসিয়াল ওয়েবসাইটে। এবং দেখো, এখানে বলা হচ্ছে the West Bengal Central School Service কমিশনের তরফ থেকে first SLST 2025 for recruitment of non teaching staff, অর্থাৎ non teaching staff group C clerk এবং গ্রুপ ডি পোস্টের যে নিয়োগ, সেই নিয়োগ সংক্রান্ত দেখো এখানে একটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং এখানে বলা হয়েছে যে কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে সেই সম্পর্কে। দেখো, এখানে একটি তথ্য, যেটা হচ্ছে গ্রুপ সির ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 2989টি আর গ্রুপ ডির ক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে 5488টি। তো খুব ভালো ভ্যাকেন্সি রয়েছে, যেখানে ক্লার্কের পোস্টে এবং গ্রুপ ডি পোস্টে তোমরা চাকরি পাবে WBSSC-র তরফ থেকে নন টিচিং স্টাফ পোস্টে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে তোমরা নন টিচিং স্টাফ পোস্টে চাকরি পাবে। এবং দেখো, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে। অ্যাপ্লিকেশন তোমাদের শুরু হচ্ছে 16/9/2025 বিকাল 5টা থেকে, ঠিক আছে? সকালে নয়, বিকাল 5টা থেকে অ্যাপ্লিকেশন শুরু এবং 31/10/2025 বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে এবং fees may be deposited up to 31/10/2025 রাত্রি 12টার আগে পর্যন্ত তোমরা সময় পাচ্ছ অ্যাপ্লিকেশন ফি জমা দেওয়ার জন্য। অর্থাৎ দেখো, এখানে বলে দিচ্ছি, তোমাদের অ্যাপ্লিকেশন করার অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় হচ্ছে 16 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, 16/9 থেকে 31/10। খুব ভালো কিন্তু সময় দেওয়া হয়েছে।
অনেক সময় দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশনের জন্য এবং তোমাদের ফি পেমেন্ট করার যে সময়সূচি সেটা হচ্ছে 31/10/2025 রাত্রি 12টার আগে পর্যন্ত। এবং দেখো এখানে কি বলা হয়েছে, the detailed notification and programme will be available from 31/8/2025 তারিখ on commission's website www.westbengalssc.com। অর্থাৎ এটা হচ্ছে শর্ট নোটিফিকেশান, আর ডিটেল নোটিফিকেশান আসবে 31শে আগস্ট 2025 তারিখে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখান থেকে তোমরা আরও বিস্তারিত তথ্যগুলো জানতে পারবে। কিন্তু তোমাদের যা কিছু প্রশ্ন রয়েছে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ আজকে এই ভিডিওতে আমরা এই নিয়োগ সংক্রান্ত কমপ্লিট ডিটেল সম্পর্কে আলোচনা করব। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে এই ভিডিওটি দেখো এবং তোমাদের প্রত্যেকে রিকোয়েস্ট করা হচ্ছে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়, যদি কোনোভাবে কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি তোমরা লাইক করে দেবে এবং অবশ্যই তোমরা ভিডিওটি পারলে শেয়ার করে দেবে। তো দেখো, প্রথমেই যে তথ্য সম্পর্কে আলোচনা, যেটি হচ্ছে syllabus for the post of group C clerk. Group C ক্লার্কের ক্ষেত্রে তোমাদের যে সিলেবাস রয়েছে, অর্থাৎ যে লিখিত পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস কি রয়েছে। তো দেখো এখানে তোমাদের প্রথমে যে সাবজেক্ট সেটা হচ্ছে জিকে, জেনারেল নলেজ, যেখানে 15 নম্বর থাকবে। এবং দেখো এখানে কি বলা হয়েছে, questions will be design to test the candidate general knowledge of the environment around him or her and its application to society. অর্থাৎ জিকে নলেজ কিন্তু এখানে বলা হয়েছে পরিবেশ সম্পর্কিত, আশেপাশের, এবং সেগুলো কিভাবে ব্যবহার করা হয় বা যে অ্যাপ্লিকেশন টু সোসাইটি, অর্থাৎ সমাজে কীরকমভাবে সেগুলোর গুরুত্ব রয়েছে, কিভাবে ব্যবহৃত হয়, সেই সম্পর্কিত কোশ্চেন কিন্তু আসবে জিকে থেকে। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেখো এখানে 15 নম্বর রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্সে বলা হচ্ছে questions will be design to test knowledge of current event and of such matter of everyday observation and experience. অর্থাৎ ডে টু ডে যা কিছু ইভেন্টগুলি হচ্ছে, যা কিছু ঘটনাগুলি হচ্ছে, সেগুলো সম্পর্কিত এখানে কিন্তু কোশ্চেন আসবে। The test will also include question relating to India, অর্থাৎ ভারত সম্পর্কিত, অ্যান্ড আদার কান্ট্রিজ, অর্থাৎ ইন্টারন্যাশনাল লেভেলেও কিন্তু কোশ্চেন আসবে, যেখানে sports, history, literature, culture, geography, economic science, polity, Indian constitution এবং সায়েন্টিফিক রিসার্চ এই সম্পর্কিত টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে এগুলো A to Z খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশন নিতে হবে এই 15 নম্বরের জন্য।
পরবর্তী দেখো, এখানে জেনারেল ইংলিশ থেকে কি রয়েছে। জেনারেল ইংলিশ থেকে 15 নম্বর, candidate understanding of the fundamentals of English language such as vocabulary, grammar, sentence structure, synonym, antonym and its correct usage, এগুলো কিন্তু চেক করা হবে। অর্থাৎ যা কিছু গ্রামারের পার্ট রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট করবে। এখানে অনেকগুলো টপিক রয়েছে, অনেকগুলো নেই, যেগুলো নেই সেগুলো কিন্তু তোমরা কভার করবে পুরোপুরি ইংলিশের ক্ষেত্রে। পরবর্তী দেখো, এরিথমেটিকের ক্ষেত্রে কি বলা হচ্ছে। এরিথমেটিকে 15 নম্বর, এখানে তোমাদের জানিয়ে রাখি সিম্পলিফিকেশন থেকে শুরু করে decimal, recurring decimal, divisibility, LCM, HCF, partnership, average, ratio, proportion, percentage, profit and loss, discount, simple interest, time and work, time and distance. দেখো এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট নেই, দুটোই কিন্তু করবে, প্রশ্ন আসতেই পারে। তো সেক্ষেত্রে প্রত্যেকটি যা কিছু অধ্যায় রয়েছে এরিথমেটিকের ক্ষেত্রে সব কিছু কিন্তু কমপ্লিট করতে হবে। দেখো এখান থেকে তোমরা বেসিক আইডিয়া পেয়ে যাচ্ছ, যেখানে টোটাল 4টি সাবজেক্ট রয়েছে, তো সেক্ষেত্রে 4টি সাবজেক্টে 15 করে অর্থাৎ 60 নম্বরের এখানে তোমাদের লিখিত পরীক্ষা হবে। 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে, এটা হচ্ছে গ্রুপ সি ক্লার্কের জন্য। পরবর্তী দেখো, গ্রুপ ডির ক্ষেত্রে যে লিখিত পরীক্ষা হবে সেখানে তোমাদের সিলেবাস কীরকমের থাকবে। গ্রুপ ডির ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের 45 নম্বরের পরীক্ষা হবে। 45 নম্বরের তিনটি সাবজেক্ট থাকবে, একটা হচ্ছে জিকে, জিকের ক্ষেত্রে একই রকমভাবে গ্রুপ সির মতোই general knowledge of the environment around him or her and its application to society, এটা হচ্ছে গ্রুপ সির মতোই সেম সাবজেক্ট। আর কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও দেখো এখানে একই রকমভাবে রয়েছে, আর এরিথমেটিকের ক্ষেত্রেও একই রকমভাবেই কিন্তু রয়েছে। এখানে ইংলিশ নেই, গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু ইংলিশ পেপারটি নেই, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং এরিথমেটিকের তিনটি পেপার কিন্তু থাকছে, অর্থাৎ তিনটি সাবজেক্টে 3 15 45 নম্বরে তোমাদের গ্রুপ ডির ক্ষেত্রে পরীক্ষা হবে। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জানিয়ে রাখি, এই যে WBSSC তরফ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ 2025-এ শুরু হচ্ছে, যেখানে তোমাদের নিয়োগ করা হবে West Bengal School Service Commission বা WBSSC দ্বারা। এবং এখানে তোমরা দুই ধরনের পোস্টে চাকরি পাবে, অর্থাৎ দুইটি ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে, একটি হচ্ছে গ্রুপ সি আর একটি হচ্ছে গ্রুপ ডি। এবং কোন কোন পোস্টে তোমরা চাকরি পাবে দেখো, এখানে লাইব্রেরিয়ানের পোস্ট থাকবে, ক্লার্কের পোস্ট এবং গ্রুপ ডি পোস্ট, অর্থাৎ এই তিন ধরনের পোস্টে তোমরা কিন্তু চাকরি পাবে। যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ৮,৪৭৭টি এবং এখানে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে অনলাইনে, অর্থাৎ অনলাইনে এদের যে অফিসিয়াল Website রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা অনলাইনে ফর্মটি ফিল আপ করতে পারবে। এবং যারা যারা ফর্ম ফিল আপ করাতে চাইছো আমার মাধ্যমে, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের অ্যাপ্লিকেশান করে দেবো।
844941। এই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে যে কোনো চাকরির ফর্ম ফিল আপের জন্য। আমি তোমাদের অ্যাপ্লিকেশন করে দেব। হোয়াটসঅ্যাপে অবশ্যই আমাকে এই নম্বরে যোগাযোগ করবে। এরপর দেখো, তোমাদের যে ফর্ম ফিল আপ সেটা 16ই সেপ্টেম্বর থেকে 31শে অক্টোবর পর্যন্ত চলবে, অর্থাৎ পুরোপুরি অক্টোবর মাস এবং সেপ্টেম্বরের অর্ধেক সময় তোমরা কিন্তু সময় পাচ্ছ। এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে দেখো ক্লাস 8 পাস থেকে রয়েছে, এখানে মাধ্যমিক লেখা রয়েছে, কিন্তু যদি তুমি গ্রুপ ডির জন্য অ্যাপ্লিকেশন করো, গ্রুপ ডির জন্য, তাহলে কিন্তু ক্লাস 8 পাস থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে সিলেকশনের ক্ষেত্রে প্রথমে তোমাদের একটি লিখিত পরীক্ষা হবে এবং তারপরে হবে ইন্টারভিউ। এই সমস্ত ধাপের মাধ্যমে তোমরা কিন্তু চাকরি পাবে। এবং যে জব লোকেশন সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে তোমরা চাকরি পাবে। আর বেতন কাঠামো অনেকেরই হয়তো প্রশ্ন হতে পারে যে বেতন কাঠামো কী রকমের রয়েছে। গ্রুপ সির পোস্টের ক্ষেত্রে তোমরা লেভেল 6-এর কিন্তু বেতন পাবে। লেভেল 6, পশ্চিমবঙ্গ সরকারের যে লেভেল 6 রোপা 2019-এর, রোপা 2019-এর যে লেভেল 6-এর যে বেতন, সেই বেতনেই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে। লেভেল 6-এর 22,700 থেকে 58,500, ডিএ এইচআরএ সব কিছু মিলিয়ে তোমরা শুরুতেই প্রায় এখানে 26,000 প্লাস কিন্তু ইনিশিয়াল ইন হ্যান্ড স্যালারি পেয়ে যাবে গ্রুপ সির ক্ষেত্রে। আর গ্রুপ ডির ক্ষেত্রে দেখো লেভেল 1-এর কিন্তু বেতন 17,000 থেকে 43,600, 17,000 প্লাস ডিএ এইচআরএ এই সমস্ত মিলিয়ে 20,000 প্লাস কিন্তু তোমরা ইন হ্যান্ড স্টার্টিং স্যালারি পাবে, ঠিক আছে। গ্রুপ সির ক্ষেত্রে লেভেল 6 আর গ্রুপ ডির ক্ষেত্রে লেভেল 1-এর স্যালারি কিন্তু দেওয়া হয়। আর এই হচ্ছে অফিসিয়াল Website. এই Website তোমরা কিন্তু মনে রাখবে, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো এখানে তোমাদের আরও একটি তথ্য, বয়সের লিমিট। বয়সের লিমিটের ক্ষেত্রে দেখেন পোস্টে তোমাদের বয়সের লিমিট হচ্ছে 20 থেকে 40, ক্লার্কের ক্ষেত্রে বা গ্রুপ সির ক্ষেত্রে 18 থেকে 40 আর গ্রুপ ডির ক্ষেত্রে 18 থেকে 40 কিন্তু তোমাদের বয়স থাকতে হচ্ছে। আর যদি তুমি ওবিসি হয়ে থাকো, ওবিসি যদি তুমি হয়ে থাকো তাহলে এখানে 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। যদি তুমি এসসি হয়ে থাকো তাহলে 5 বছরের বয়সের ছাড়, আর যদি তুমি এসটি হয়ে থাকো তাহলে কিন্তু 5 বছরের বয়সের ছাড় তোমরা পেয়ে যাচ্ছ। তো সেক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবে সেই ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। এবং দেখো এখানে আরও একটি তথ্য, কোন ডেটে তোমাদের বয়স ক্যালকুলেট করা হবে, কোন ডেটে। তো যতক্ষণ না পর্যন্ত ডিটেল নোটিফিকেশান বেরোচ্ছে ততক্ষণ না পর্যন্ত জানা যাচ্ছে না। শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, ডিটেল নোটিফিকেশান বেরোলেই আমরা জানতে পারবো যে কবে বা কোন ডেটে বয়স ক্যালকুলেট করা হচ্ছে। তবে আনুমানিক জানা যাচ্ছে যে 1 জানুয়ারি 2025 ডেট হতে পারে, 1 জানুয়ারি 2025 ডেটও হতে পারে, অথবা পয়লা যে লাস্ট ডেটও কিন্তু হতে পারে, অর্থাৎ লাস্ট ডেট যেটি রয়েছে অ্যাপ্লিকেশন করার সেই লাস্ট ডেটও কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশান বেরোচ্ছে ততক্ষণ না পর্যন্ত কিন্তু জানা যাবে না।
তো এই হচ্ছে পুরো তথ্য, তোমরা খুব ভালোভাবে পেয়ে যাও। WBSSC-র তরফ থেকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়োগ, যেখানে ক্লার্কের পোস্টে এবং গ্রুপ D পোস্টে তোমরা কিন্তু চাকরি পেতে পারো। এবং এই যে এক্সাম প্যাটার্ন রয়েছে, এই এক্সাম প্যাটার্নেই কিন্তু পরীক্ষা হবে। তো এই হচ্ছে পুরো তথ্য। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং পশ্চিমবঙ্গের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।